প্রিয় খামারি ভাইরা ও দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দুই ব্লেডের কিছু ঘ খড়, ঘাস ও ভুট্টা সাইলেজ করা মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের এখানে বিভিন্ন সাইজের অনেকগুলো মেশিন আমরা তৈরি করেছি। আমরা মেশিনটি দেড়, দুই ও প্লেন শিট দিয়ে তৈরি করা, পাশাপাশি বক্সযুক্ত হ্যান্ডসেপ ও খোলা মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। আমরা নিজস্ব কারখানায় সুদক্ষ মিস্ত্রির দ্বারাই এই মেশিনগুলো তৈরি করেছি। যদি কারোর এই কোয়ালিটি মেশিন প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আরও পাবেন চার এবং ছয় ব্লেডের বিভিন্ন পেনিয়ামের হ্যান্ডসেপযুক্ত এই মেশিনগুলো। আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেই যে যেখান থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।